দিকে চলে এসেছি এবং এখান থেকে চেষ্টা করব বমটি ছুঁড়ে ওই ঘরটাতে ফিট করে দেওয়ার। তো বন্ধুরা আমরা ছুঁড়ে মারলাম সেট করে। Oh my god, what a blast man, একসাথে। Oh my god, how nice man, একদম রাতের চকচকে লস স্যান্টোস আমরা দেখতে পাচ্ছি।
This is where dead men come back to life. It's been nearly 10.
Hello what's up guys, welcome back to our another new gameplay video of GTA 5। তো বন্ধুরা গত পর্বে আমরা দেখেছিলাম ট্রেভর কিন্তু ওনিল ব্রাদার্স গ্যাংয়ের সকল গ্যাং মেম্বারকে মেরে দিয়ে সে তাদের ডেরাটি পুড়িয়ে ফেলেছিল। তো বন্ধুরা আজকে আমরা দেখতে যাব ট্রেভরের আরেকটা মিশন, যে ট্রেভর আবারও নতুন করে খুঁজতে শুরু করেছে মাইকেলকে। তো বন্ধুরা দেখা যাক কি হয়।
Get back here!
তো বন্ধুরা মিশনের শুরুতে আমরা দেখতে পাচ্ছি ট্রেভর এখানে ওয়েডকে দেখেছে এবং ওয়েড কিন্তু ট্রেভরকে দেখে লুকিয়ে পড়েছে এবং সে
You're not even hidden! Have you got it?
I've been trying, Trevor.
ওয়েডকে বলছে তুমি কি মাইকেলকে খুঁজে
I've been trying.
Come on over here, all right?
পেয়েছো নাকি খুঁজে পাওনি?
I ain't gonna hit you.
তো এখানে ওয়েড উপরে ওঠার চেষ্টা
I've been trying.
I know, I know.
করছে এবং ট্রেভর বলছে একদম মেরে দিল, তুমি চেষ্টা করতেছো কিন্তু তুমি এখন পাচ্ছ না, কি চেষ্টা করছো, কেমন চেষ্টা করছো? তো ওয়েড কিন্তু এখানে মার খেয়ে পড়ে গিয়েছে এবং সে
I thought you said you wasn't gonna hit me.
I thought you said you were gonna find fucking Michael Townley.
ওয়েড অর্থাৎ ওয়েড ট্রেভরকে বলছে আমি দুজন ব্যক্তিকে খুঁজে পেয়েছি, যার একজনের বয়স 83 বছর এবং আরেকজনকে পেয়েছি যে কেবল কিন্ডার গার্ডেনে পড়ে।
There's two Michael Townley living in LS. One is 83 and the other one is at kindergarten.
তো এখানে ওয়েড আসলে ভাই অনেকটা বিরক্ত হয়ে গেল যে এই দুইটা ক্লুর একটা ক্লুর সাথেও কিন্তু মাইকেলের মেলে না, কেননা মাইকেল হচ্ছে একটা মধ্যবয়সী ব্যক্তি, সে অনেক
I asked the teacher to put him on the phone just to be safe. She threatened to call the cops. I ain't no molester, Trevor.
Shut up before I molest you, all right?
বেশি ওল্ড নয় এবং অনেক বেশি little তার সেটাও কিন্তু নয়।
Now, is there anything else?
তো এখানে ট্রেভর বলছে আচ্ছা উঠে আসো, আমি তোমাকে হেল্প করছি দেখার জন্য।
I looked through the phone directory. I did find a Michael DeSanta, about the right age, married with two kids.
তবে এখানে আমরা জানতে পারলাম ওয়েড কিন্তু বলছে আমি একজনকে জেনেছি যার নাম মাইকেল ডেসান্টা এবং সে কিন্তু
What's his wife's name?
Amanda?
বিবাহিত এবং তার দুটো সন্তান আছে।
Amanda.
তো এখানে ট্রেভর বলছে তার ওয়াইফের নাম কি, সে বলছে Amanda.
You're a genius, you moron. Come on, come here.
এখানে কিন্তু ট্রেভর বুঝে ফেলেছে এইটাই সেই মাইকেল, কিন্তু সে আবারও মেরে দিল ওয়েডকে এবং বলছে এইটা খুঁজতে
Don't you ever not tell me things I want to know.
Sorry, Trevor.
তুমি এত দেরি করে ফেললে, কাজটা ঠিক করনি, আমার অনেক তাড়াতাড়ি দরকার ছিল।
Ron, you little bastard! Get out here!
সে এখন রনকে ডাকছে, রন বাড়ি থেকে বের হয়ে আসো, তোমার সাথে কথা আছে।
We're going to Los Santos. Are we? Not you, me and Wade.
What about me?
You're CEO of Trevor Phillips Enterprises.
তো Trevor এখন রনকে বলছে তুমি হচ্ছে Trevor Philips ইন্ডাস্ট্রির CEO, তাই এখানে বসে বসে না থেকে এমন কিছু ব্যবস্থা করো যেন কিছু আমরা টাকা উপার্জন করতে পারি এবং আমাদের কিন্তু প্রচুর টাকা অর্থের প্রয়োজন যেন আমরা বিজনেসটাকে ভালোভাবে হ্যান্ডেল করতে পারি।
Find us some business so that we can make some money. And tidy my shit up. Let's go, Wade, come on. I'm driving. You can jerk me off if I get bored. I'm joking. You can suck me off.
তো এখানে ট্রেভর কিন্তু চলে যাচ্ছে মাইকেলকে খুঁজতে বন্ধুরা, এবং সাথে নিয়ে যাচ্ছে ওয়েডকে।
Are we gonna stop for ice cream? So <laughs> we're headed to Los Santos then?
তো বন্ধুরা আমরা আমাদের যাত্রার জন্য বেরিয়ে পড়লাম এবং আমাদের সেই
Soon. I gotta make a stop.
Oh, what's the stop?
প্রিয় গাড়িটির দিকেই আমরা যাচ্ছি এবং আমাদের সাথে যাবে Wade.
Ice cream? Road trip time, buddy? If we're taking a road trip, we'll, like, need a car, won't we?
Yeah, I'm on it. Where are your people at in Los Santos?
It's just my cousin there, Floyd.
তো বন্ধুরা আমরা কিন্তু আমাদের গাড়িতে উঠে গিয়েছি এবং আমাদের সাথে উঠে পড়েছে ওয়েড।
He's bunked in with his girlfriend someplace called Vespucci Beach.
তো আমরা রওনা হয়ে গেলাম।
What's your stop?
তবে আমরা ভাই মাইকেলকে খুঁজতে যাওয়ার পূর্বে আমরা একটা বিশেষ কাজ করতে যাই, সেটা হচ্ছে lost MC গ্যাংয়ের কাছ থেকে আমরা যে দুটি বিমান চুরি করে নিয়ে এসেছিলাম, ছিনতাই করে নিয়ে এসেছিলাম, যার কারণে কিন্তু তারা আমাদের উপর আবার প্রতিশোধ
Family's important, Wade. Not as important as the man that's employed you, mentored you, and fed you amphetamines this last year, but it's important. We gotta pay this cousin a visit.
I ain't seen him in a while, Trevor.
নেওয়ার মতো অবস্থা তৈরি করতে পারে।
All the more reason to drop by.
তাই আমরা এখন আগেই চাই যে এটা তারা যেন আমাদের আক্রমণ করার পূর্বে আমরা তাদেরকে একদম গোড়া থেকে উপড়ে ফেলতে পারি, যার কারণে আমরা কিন্তু lost MC গ্যাংয়ের একটা পার্কে যাচ্ছি
Okay, that might be nice, but where are we stopping on the way? Because, you know, I'm getting kind of wet over here.
For fuck's sakes!
যেখানে তারা আড্ডা দেয় এবং সেখানে গিয়ে আমরা তাদেরকে ধ্বংস করে ফেলবো, যেন এখানে রন একা থাকার পরেও কোনো রকম বিপদের সম্মুখীন না হয়।
Another chapter of the Lost have descended on this fine town, looking to mourn and maybe revenge their dead. I was thinking me and you could pay our respects.
বন্ধুরা,
Trevor, I don't think we'd be welcome there.
তো আমরা রওনা হয়ে গেছি lost MC গ্যাংয়ের সেই ক্যাফের দিকে।
I mean, what do you want to...
প্রচুর বৃষ্টি পড়ছে এবং বজ্রপাত হচ্ছে এবং এই সময় কিন্তু চলে আসলো ট্রেভর এবং ওয়েড, এবং তারা চলে আসলো লস্ট এমসি গ্যাংয়ের যে ডেরা রয়েছে, যারা এখানে আসলে আড্ডা দেয়। এটা একটা park তাদের বলতে পারেন।
The asshole's here, but he slipped.
আমরা দেখতে পাচ্ছি লস্ট এমসি গ্যাংয়ের সদস্যরা কিন্তু এখানে কথোপকথন করছে, আড্ডা দিচ্ছে এবং এক একজন এক এক কাজে ব্যস্ত রয়েছে এই বৃষ্টির মধ্যেও।
Ice took a hold of this whole place. Your losses are not forgotten, brother. Find that motherfucker.
কিন্তু আমাদের আসলে এই বৃষ্টির মধ্যেই এই মিশনটা করতে হবে এবং তাদেরকে গোড়া থেকে উপড়ে দিতে হবে, কেননা তারা যদি জীবিত থাকে
I got you them bombs and that pistol with the thing that makes it quiet on it.
Yeah, I took them.
তাহলে কিন্তু তারা রনকে যে হামলা করবে।
Those are my gifts for these pricks.
এখানে আমাদের যে ইন্ডাস্ট্রি রয়েছে Trevor Philips Industries, সেই
Sit tight, little buddy.
Don't be long.
ইন্ডাস্ট্রিজের কাজ কিন্তু ব্যাহত হবে। তো আমরা এখন বন্ধুরা নেমে পড়বো এখান থেকে। তো ওয়েট কিন্তু এখানে আমাদের জন্য অপেক্ষা করবে এবং আমরা যাব এদেরকে উড়িয়ে দেওয়ার জন্য। তো আমরা সাথে কিছু টাইম বোম নিয়ে এসেছি। দেখি আশেপাশে অনেক, আচ্ছা যাই হোক, অনেক ডেরা রয়েছে এখানে ছোট ছোট একদম। আমরা প্রথমেই হাতে নিয়ে নিচ্ছি টাইম বোমাটা। বন্ধুরা অনেক একটা ভুতুড়ে পরিবেশ বিরাজ করছে, আপনারা শুনতে পাচ্ছেন এখানে কিন্তু শেয়াল ডাকছে এবং পাশাপাশি বৃষ্টি হচ্ছে, বিদ্যুৎ চমকাচ্ছে, একদম বজ্রপাতের ধ্বনিতে কিন্তু মুখরিত এই এলাকাটি এবং প্রচুর একদম নিস্তব্ধ পরিবেশ, অনেকটা হরর পরিবেশ। তো বন্ধুরা আমরা কিন্তু এখানে যাচ্ছি এবং বৃষ্টির পানি নিচে জমে থাকার কারণে কিন্তু আমাদের পায়ের সাউন্ড হচ্ছে। তো আমরা একটু পা টিপে টিপে যাব যেন আমাদের পায়ের আওয়াজটা তুলনামূলক কম হয়। আমরা এখানে একটা ভাঙা ঘরে ঢুকে পড়েছি, এখান থেকে আমাদের বের হতে হবে ভাই। আচ্ছা আমাদের সামনে এনিমি থাকতে পারে, খুব সতর্কতার সাথে আমাদের যেতে হবে। এখানে আমরা একটা বোমা ফিট করে দেই, ব্যাস Enough enough.
Here you go.
তো বন্ধুরা আমরা কিন্তু পা টিপে টিপে এগিয়ে চলছি, কেননা তারা যদি আমাদের দেখে ফেলে আমরা কিন্তু ভাই এখানে মারা পড়বো, কেননা তারা এখানে সংখ্যায় অনেক বেশি এবং আমি এসেছি শুধুমাত্র একাই। ওয়েডও কিন্তু আসেনি, সে কিন্তু গাড়িতে বসে আছে এবং সে এসেও লাভ নাই, সে অনেকটা হিজড়া। যাই হোক বাদ দেন। তো আমরা কিন্তু যাচ্ছি আরও যে বোমাগুলো রয়েছে সেগুলো সঠিক জায়গায় ফিট করে আসতে।
তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, ওইখানে দুজন লস্ট এমসি গ্যাং সদস্য গল্প করছে। আমাদের যেটা দায়িত্ব আমরা সেটাই পালন করব। আমরা এখানে বোমা ফিট করলাম আরও একটা। যাই হোক, এখন আমরা যাই। তো বন্ধুরা, এদের এলাকাটি কিন্তু মোটামুটি সিকিউর করে রেখেছে এরা একদম তারের বেড়া দিয়ে। তো আমরা কিন্তু এদিকে যাচ্ছি বোমাগুলো ফিট করার জন্য, কিন্তু আমাদের ভয় লাগছে, কেননা তারা যদি আমাদের সামনাসামনি দেখে ফেলে তাহলে ভাই আমাদের অবস্থা খারাপ করে ফেলবে। আর এখানে আমরা তাদের বিরুদ্ধে লড়তেও পারবো না কিন্তু তখন। ভাই সামনে এনিমি রেড সিগন্যাল দিচ্ছে আমাদের, তো আমরা ওদিকে না যাওয়াটাই ভালো হবে। আমরা চুপি সরে যাচ্ছি। আমরা কিন্তু লস্ট এমসি গ্যাংয়ের যে ডেরা রয়েছে সেই ডেরার অনেকটা পিছনের দিকে চলে এলাম। আর এই দিয়ে ভাই খুব সাবধানে যেতে হবে, খুব সাবধানে যেতে হবে। এখানে দেখতে পাচ্ছি যে গাড়ি নিয়ে কেউ যেন এলো। তো যাই হোক, ওটা কোনো বিষয় নয়। আমরা আমাদের কাজ অর্থাৎ আমাদের উদ্দেশ্য যেটা আমরা সেটা সফল করতে চাই। এখানেও আমরা একটা বোম ফিট করে দিলাম। ব্যাস যান, এটাতেও দেখি এগুলা বাকি থাকবে কেন, কোনোটাই বাকি থাকবে না।
That's the spot.
একদম পুরো যে এদের পার্কটি রয়েছে, আড্ডা দেওয়ার পার্ক, সম্পূর্ণটাই আমরা ধ্বংস করে দেব, সেই প্ল্যান করে এসেছি। তো আমরা কিন্তু পর্যাপ্ত টাইম বোমা নিয়ে এসেছি বন্ধুরা। এখানে একটু আমাদের সাবধান হওয়া প্রয়োজন, কেননা এখানে লোহা লস্কর পড়ে রয়েছে, সামান্য টাচ পাওয়া মাত্রই কিন্তু অনেক বেশি টার্ন করছে আর কি। তো আমরা এগিয়ে যাচ্ছি। ও ভাই সামনে এনিমি, সামনে এনিমি। আমরা এটা পার হয়ে নেই এটা থেকে। বন্ধুরা আমরা কিন্তু ব্যাকআপ নিয়ে নিয়েছি, কেননা যে কোনো পাশে কিন্তু এনিমি থাকতে পারে, তো আমরা আড়ালে থাকাটাই সর্বোত্তম হবে। এখানে আমরা একটা বোমা লাগিয়ে দিলাম, টাইম বোমা ফিট। আরও আমাদের দুটি ঘরে টাইম বোমা ফিট করতে হবে। তো এখন যেহেতু আমরা ওদের ডেরার এমন সন্নিকটে চলে এসেছি, তারা কিন্তু আমাদের ধরে ফেলতে পারে, যার কারণে আমরা আসলে ওদের যে পার্কটি রয়েছে সেই পার্কের পিছন দিক দিয়ে কর্দমাক্ত জায়গা দিয়ে আমরা হেঁটে চলেছি এবং কাদা দেখতেই পাচ্ছেন অনেক বেশি এখানে কাদা। তো এখানে আমরা উঠতে পারছি না, পা পিছলে যাচ্ছে। আমরা একটু অন্য সাইড দিয়ে যাব। তবে বেশি শব্দ করাও যাবে না বন্ধুরা, কেননা এখানে পানি রয়েছে এবং এই ছিপছিপে পানিতে কিন্তু অনেক বেশি নয়েজ হচ্ছে।
Too hard. If one of you was
আমরা কিন্তু ওদের কথার আওয়াজ শুনতে পাচ্ছি।
may have been too close with the bull.
তো আমরা যথাসম্ভব চেষ্টা করব নিরিবিলিতে। এই দেখেন ভাই, অল্পের জন্য বেঁচে গেছি। ও মাই গড, এখানে কিন্তু একটা এনিমি ছিল, একদম আমাদের সন্নিকটেই ছিল। আমরা তাকে আর কি এড়িয়ে যাচ্ছি অন্যদিকে।
আমরা একটু দ্রুত যাই, কেননা সময় বেশি যদি আমরা লস করে ফেলি তাহলে আমাদের আর কি মাইকেলকে খুঁজতে পর্যাপ্ত সময় আমরা পাবো না, সেক্ষেত্রে আমাদের অন্য পরিকল্পনা নিতে হতে পারে। তো এখানে আসলে প্রচুর কাদা থাকার কারণে আমরা কিন্তু এদিক দিয়ে সহজে উঠতে পারছি না। তো এখানে ঝাঁপিয়ে ওঠার চেষ্টা করলাম এবং উঠতে সক্ষম হয়েছে বন্ধুরা। তো বন্ধুরা আমরা কিন্তু এখানে এই ঘরটাতেও আমরা বোমা ফিট করে দিলাম, ব্যাস ডান।
Nothing like some fireworks and party.
আমাদের আর মাত্র একটি ঘরে বোমা ফিট করা বাকি বন্ধুরা, আমরা এখন সেদিকেই যাব। তো আমরা চাচ্ছি না ওদের যে পার্কটি রয়েছে এই পার্কের ভিতরে আমরা আসলে প্রবেশ করতে চাচ্ছি না, কেননা পার্কে ওরা বিভিন্ন জায়গায় বিচ্ছিন্নভাবে আড্ডা দিয়ে চলেছে। তো এখানে আমাদেরকে দেখে ফেললে কিন্তু পুরাই একদম খেয়ে দিবে ভাই। তো আমরা কিন্তু অনেক সাবধানতার সাথে এগিয়ে যাচ্ছি। এখানে দেখতে পাচ্ছি দুইজন এনিমি গল্প করছে, একজন বাইকে বসে আরেকজন ও নিজের বাইকে বসে। তো এদিকে আমাদের যাওয়া উচিত হবে না ভাই, সাবধানে সাবধানে যেতে হবে। এখানে চতুর্দিকেই আসলে এনিমির অভাব নেই। আমরা এদিক দিয়ে যাচ্ছি, আশা করছি এনিমি নেই। ওই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, ওখানেও আসলে একটা এনিমি রয়েছে, অর্থাৎ লস্ট এমসি গ্যাংয়ের যে মেম্বার। তো আমরা খুব সাবধানতার সহিত কিন্তু একদম পিছনের দিকে চলে এসেছি এবং এখান থেকে চেষ্টা করবো বমটি ছুঁড়ে ওই ঘরটাতে ফিট করে দেওয়ার। তো বন্ধুরা আমরা ছুঁড়ে মারলাম এবং আমরা সক্ষম হয়েছি।
Let's give your friends the send-off they deserve.
এদের গাড়িটাও আসলে আমরা চেষ্টা করি গাড়িটাতেও একটা বোমা ফিট করে দেওয়ার, কেননা এখানে যখন ব্লাস্ট হবে তারা কিন্তু আমাদের পিছনে ধাওয়া করতে পারে। এই গাড়িটাতেও একটা ফিট করে দেই বোমা, ব্যাস ডান ভাই। তো আমরা কিন্তু অনেকটাই আমাদের মিশনটার কাজ অনেকটাই শেষ করে ফেলেছি। আমরা লস্ট এমসি গ্যাংয়ের বাকি সদস্যদের ডেরা ভেঙে দেওয়ার জন্য যাবতীয় প্রস্তুতি নিয়ে নিয়েছি। আমরা পর্যাপ্ত কিন্তু টাইম বোমা তাদের এরিয়াতে ফিট করে দিয়েছি, তাদের যে ডেরা রয়েছে। এখন বন্ধুরা আমরা ফিরে যাচ্ছি আমাদের গাড়িতে এবং এখান থেকে আমরা remote press করে
You finish your business, Trevor?
Not quite.
আমরা সেই বোমাগুলো অ্যাক্টিভেট করে দেবো।
Just, taking a break.
তো বন্ধুরা আমরা উঠে পড়লাম গাড়িতে এবং দেখার পালা যে বোমাগুলো অ্যাক্টিভেট করলে কীরকম দেখতে লাগে, এবং
Yay! Ice cream time!
Shut up!
এখানে দিয়েই আমরা কিন্তু এখান থেকে পালিয়ে যাব।
This ain't over.
তো বন্ধুরা দিলাম অ্যাক্টিভেট করে। Oh my god, what a blast man! একসাথে কিন্তু তাদের যে পাঁচটি প্রধান ডেরা ছিল, পাঁচ ছয়টি, সেগুলো সবগুলোই কিন্তু শেষ হয়ে গেছে এবং তারা কিন্তু আমাদেরকে ধাওয়া করছে ভাই।
Time to hit the road, Wadey. Los Santos, here we come.
তো আমাদের এখন তাদের থেকে পালানোটাই হচ্ছে প্রথম কাজ, কেননা এই রাস্তায় যদি আমাদের মেরে দেয় তাহলে মাইকেলকে খুঁজে পাওয়া তো দূরের ব্যাপার
That go okay? I heard lots of banging and screaming, but then not the nice kind.
Yeah, it went good, Wade.
ভাই, মাইকেলের চুলও দেখা পাবো না আমরা।
We don't have to think about the loss no more.
তো আমরা যাচ্ছি এখন মাইকেলের খোঁজে।
Let's go find my old buddy.
আমরা কিন্তু আমাদের কাজটা অনেক সহজ করে ফেললাম, কেননা লস্ট MC gang এখন তাদের ডেরা সাজাতে ব্যস্ত হয়ে পড়বে এবং সেই সময়ের
This Michael Townley guy must have pissed you off real bad for you to want to find him so much.
He didn't piss me off.
মধ্যেই কিন্তু আমরা মাইকেলকে খুঁজে বের করতে পারবো, যার কারণে আমাদের Trevor Philips ইন্ডাস্ট্রিজের কোনো ক্ষতি হবে না এবং রন সেখানে
The guys that killed him, the federal government, they pissed me off.
If he's dead, who's this?
নিরাপদেই ব্যবসাটা করতে পারবে বন্ধুরা।
Now you're starting to grasp the pertinent questions.
তো আমরা রওনা হয়ে গেছি loss স্যান্টোসের দিকে মাইকেলের খোঁজে।
Who is this guy using my dead friend's tired-ass movie?
তো বন্ধুরা, সারা রাত ড্রাইভ করে আমরা কিন্তু চলে এসেছি লস স্যান্টোস শহরের যে রাস্তা, সেই রাস্তাতে, এবং আমরা এখন যাব লস স্যান্টোসের একদম ভিতরে মেইন শহরের দিকে। তো ট্রেভর কিন্তু ভালোভাবে ড্রাইভ করে যত দ্রুত সম্ভব এগিয়ে যাচ্ছে এবং যাত্রাপথে আমরা চলে এসেছি একদম লস স্যান্টোসের সীমানার এখানে। এখানে আমরা একটা ডেরা দেখতে পাচ্ছি এবং এখানে আমরা বিশ্রাম নেব, অর্থাৎ একটু যাত্রা বিরতি নেব, যার কারণে কিন্তু এখান থেকে নেমে পড়লো ট্রেভর এবং সে যাচ্ছে একটু সামনের দিকে।
I hurt my gas.
এখনো হাতে বোমা রয়েছে, বোমাটা ফেলিয়ে দেই। তো বন্ধুরা, আমরা কিন্তু লস স্যান্টোস শহরটা দেখতে পাচ্ছি। Oh my god, how nice man!
So, this is where dead men come back to life.
একদম রাতের চকচকে লস স্যান্টোস আমরা দেখতে পাচ্ছি এবং এখানে দেখেই ট্রেভর ভাবছে এই জায়গাতেই তাহলে রয়েছে Michael, যে আমাকে এতদিন ধোকা দিয়েছে এবং আমি তাকে মৃত ভেবেছি।
It's been nearly 10 years, but you'll keep for another day or so, huh, old friend? Mother fucking fuck! I grieved for you!
What the hell, আমি আসলে কি করলাম?
You weren't even fucking dead.
তো এখানে সে এত আরামে এসে জীবনযাপন করছে।
You were my best friend.
আমার একদম প্রিয় বন্ধু ছিল, কিন্তু সে আমার সাথে এই বিশ্বাসঘাতকতা করলো।
Well, guess who's coming to shit on your doorstep, you fuck!
তো বন্ধুরা, লস স্যান্টোসের সুন্দর যে দৃশ্যটা, এটা উপভোগ করে আমরা ভাবলাম যে আমাদের কাজটা আমরা কিভাবে সম্পূর্ণ করব, এটা ভেবে কিন্তু আমরা এখন যাচ্ছি লস স্যান্টোসের একদম প্রধান শহরের দিকে।
Okay, down here, what are you doing?
তো এখানে আমরা আমাদের গাড়ি নিয়ে যাব না, আমরা এখান থেকে একটা রাস্তা থেকে যে কোনো একটা গাড়ি হাইজ্যাক করে নেব। তো আমরা সেই অপেক্ষায় রয়েছি। এই যে পেয়ে গেছি লাল রঙের গাড়ি, জানি না কার গাড়ি, তবে এটা আমরা হাইজ্যাক করে নিয়ে নেব। বন্ধুরা, আমরা কিন্তু নিয়ে নিলাম এবং ওয়েডও এসে বসছে সেই গাড়িটিতে।
Freak the shit out of me! What a prick!
তো বন্ধুরা, আমরা এখানে গাড়িটি নিয়ে নিলাম এই কারণে, কারণ আমাদের যে ভাঙারি গাড়ি, ধ্যারধারা গাড়ি রয়েছে, এই গাড়ি দিয়ে যদি আমরা লস অ্যাঞ্জেলেসে যাওয়ার চেষ্টা করি ভাই, সারা রাত লেগে যাবে। অলরেডি কিন্তু আমাদের রাত গড়িয়ে ভোর হয়ে গিয়েছে। তো যার কারণে আমরা একটা সুপার গাড়ি হাইজ্যাক করে নিয়েছি, যেগুলো আমাদের বাম হাতের খেল, মামুলি ব্যাপার হাইজ্যাক করা, ছিনতাই করা। এবং ট্রেভর কিন্তু ওয়েডকে নিয়ে রওনা দিয়েছে মাইকেলের খোঁজে। এবং যদি আজকে যেতে যেতে ট্রেভর বেশি ক্লান্ত হয়ে পড়ে, তবে ট্রেভর আজকে মাইকেলকে না খুঁজে সে একদিনের জন্য বিরতি নেবে এবং সে আশ্রয় নেবে ওয়েডের কাজিনের বাড়িতে। তো বন্ধুরা, আমরা আমাদের গন্তব্যের কাছাকাছি চলে যাচ্ছি এবং আমরা বেশ ভালোভাবে ড্রাইভ করে পৌঁছে যাব আশা করছি। একটু টানলেই অনেক দ্রুত চলে যাওয়া যাচ্ছে। ও ভাই, ট্রেভর যা গাড়ি চালায়, অসম্ভব ভালো রকমের গাড়ি চালায় ট্রেভর। তো বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি ভোর শেষ হয়ে অনেকটা সকাল হওয়ার পথে এখানে হালকা সকালের আভা দেখতে পাচ্ছি আমরা। এবং আমরা গাড়িটি একদম অনেক ফাস্ট ড্রাইভ করে কিন্তু যাচ্ছি।
Can you give me some warning next time?
একটু অ্যাক্সিডেন্ট হয়ে গেল, by the way no problem.
Oh, we're near Floyd's house.
ভাই ট্রেভর কিন্তু সেই রকম গাড়ি চালাচ্ছে ভাই, অস্থির গাড়ি চালাচ্ছে সেই রকম।
I seen it on iFind Maps. I'll give you directions.
It's straight here. Just keep on a minute.
ও ভাই, ট্রেভর যা গাড়ি চালাচ্ছে।
I turn right here.
তো আমাদের ডানে যেতে হবে। এখানে আসলে ওয়েডের কাজিনের বাড়ি।
Now keep going.
তো এখানে আমরা পূর্বে আসলাম এই কারণে, কেননা এখান থেকে আমরা একটু বিশ্রাম নিয়ে আমরা সব পরিকল্পনা করে আমরা খুঁজতে বের হবো মাইকেলকে।
This is the place, I think it is at least. Cousin Floyd!
তো ওয়েড উঠে যাচ্ছে তার কাজিনের দোতলার রুমটায় এবং তার পিছনে পিছনে যাব আমরা।
Come up here, Trevor.
তো বন্ধুরা, আমরা যাওয়া শুরু করলাম সেই কাজিনের ঘরে এবং এখানে আমরা আশ্রয় নেব আজকের জন্য।
Floyd, it's me, Wade. Me, Wade, your cousin.
তো এখানে আমরা দেখতে পাচ্ছি ওয়েড কিন্তু তাকে ডাকাডাকি করছে, কিন্তু খুলছে না।
Your cousin!
Trevor এসে একদম ভেঙে দিল, দরজা ভেঙে দিল, কারণ ট্রেভরের ভাই কোনো ধৈর্য নাই।
Fuck! He's come to visit you, you rude fuck. Now get up off the floor and fix me a fucking drink.
এখানে আসলে ট্রেভরের করা কিছু নাই। সে এসেছে অনেক পরিশ্রান্ত হয়ে, অনেক ক্লান্ত হয়ে, আর সে বলছে কে কে বলে গেট কিন্তু এখনো
Oh, you, Wade. <laughs> I heard you was off smoking meth somewhere.
No, not somewhere here.
খুলছিল না, যার কারণে Trevor একদম একটা বলতে পারেন একটা লাথি মেরে গেটটা
He's gonna smoke meth here. Give me a fucking lighter.
You can't smoke here.
ভেঙে দিয়েছে। তো এখানে
Okay.
This is my girlfriend's place.
Trevor ঘরে প্রবেশ করে এমনভাবে তার কর্তৃত্ব বিস্তার করে দিল যেন সবাই তাকে
She's at a business conference. You can't smoke here and you can't stay here.
How's it going, cousin?
ভয় করে, এবং এটাই আসলে
It's been a while.
Yeah, I ain't seen you since you was caught in Evelyn's bed.
ট্রেভরের স্বভাব বলতে পারেন আপনারা।
That was never proved.
You gotta go, both of you. My girlfriend, she'd kill me if she knew I had guests.
Well, it's not much of a girlfriend if you don't like your family.
তো এখানে যে ওয়েডের কাজিন রয়েছিল সে বলছে তোমরা এখানে আসলে কেন, আমার girlfriend
Now, would you get me a fucking drink? I'm not gonna ask you again.
Oh, yeah.
দেখলে সে আসলে অ্যালাউ করবে না, কেননা সে গেস্ট পছন্দ করে না,
Wait, I ain't got no booze.
Then you go out and fucking get me something.
তো এখানে না আসলেও পারতে। কিন্তু এখানে Trevor আসলে অনেক বেশি রাগান্বিত হয়ে গেছে, কারণ তার এখানে আসলেই অনেক বেশি থাকাটা প্রয়োজন।
You go too. Fuck.
এখানে থেকে কিন্তু সে মাইকেলের খোঁজ লাগাবে। তো বন্ধুরা, এই ছিল আজকে আমাদের মিশন, এবং মিশনটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, শেয়ার এন্ড সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ।